ডিয়ার লার্নার্স, এই লেসনে আমি আপনাদের সাথে css 3-র অত্যন্ত গুরুত্বপূর্ণ Transition Effect সম্পর্কে একটু ডিসকাস করব, কারণ css 3-র মাধ্যমে আমরা খুব চমৎকারভাবে বিভিন্ন ধরনের Transition Effect দিতে পারি। আর মূলত Transition ইফেক্টের ব্যবহার হয়ে থাকে একরকম ডিজাইন থেকে একরকম অবজেক্ট থেকে অন্যরকম অবজেক্টে রূপান্তরের জন্য। তো চলুন বিষয়টি আমরা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। তো এজন্য আমাদের এক্সিস্টিং যে কোড আছে সেখান থেকেই আমরা কিছু কোড ইউজ করতে পারি। তো আমরা একটু আগে আপনাদের যে লেসনটি দেখিয়েছি 3D ট্রান্সফরমেশনের জন্য, তো সেখান থেকে আমি প্রয়োজনীয় কোডগুলো নিয়ে নিচ্ছি। আমি 3dx.html এই ফাইল থেকে প্রয়োজনীয় কোডগুলো জাস্ট কপি করে এটিকে এখান থেকে রিমুভ করে দিলাম। নিয়ে একটি ফাইলে জাস্ট এই কোডগুলো পেস্ট করলাম। তো এখন এখানে আমরা কিছু চেঞ্জ করলেই আমরা মূলত ট্রানজিশন ইফেক্টের ব্যবহার দেখাতে পারবো আপনাদের। তো এখন এখানে প্রথম যে ডিপটি আছে সেখানে উইডথ 200 রয়েছে। এখন এখান থেকে আমরা জাস্ট উইডথ 100 করে দিচ্ছি, হাইট 100 পিক্সেলই থাক, ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন আছে গ্রিনই থাক। দেন এখন অতিরিক্ত এক লাইন কোড আমার এখানে লিখতে হবে ট্রানজিশন ইফেক্ট দেওয়ার জন্য। তো আমি প্রথম যে ট্রানজিশন ইফেক্টটি দিব সেটির জন্য আমাদের এখানে ছোট্ট একটি কোড অ্যাড করতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি TRANSITION transition. Spelling ঠিক মতো লিখবেন, না হলে কোডিং কাজ করবে না। দেন আমরা এখানে কোলন দিয়ে দিলাম। দেন এখানে লিখে দিচ্ছি WIDTH width, দেন একটি স্পেস দিয়ে আমরা এখানে লিখে দিচ্ছি 3s, that mean হচ্ছে 3 সেকেন্ড। দেন এখন আমরা সেমিকোলনের মাধ্যমে এই লাইনের কোডিং শেষ করলাম। তো আমরা প্রথম ডিবের css কোডিং আপাতত কমপ্লিট করেছি। তো এখন আমরা দ্বিতীয় যে ডিপটি আছে সেটির কোড আমরা চেঞ্জ করব। তো এখন আমরা এখানে ডিভ নিয়েছিলাম, তো এখন আমরা এখানে প্রথম ডিপটি যতটুকু আছে এই কোডটুকু এতটুকুই থাকবে। হ্যাশ চিহ্নের পরে যে অংশটুকু আছে অর্থাৎ হ্যাশ সিম্বল সহ বাকি টেক্সটটুকু আমরা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। দেন এখানে আমরা কোলন ইউজ করব। দেন এখন এখানে আমরা লিখব হুবার। এখানে হুবার লেখার অর্থ হচ্ছে আমরা মাউস পয়েন্টার নিয়ে গেলে আমাদের অবজেক্টের উপর সেটি চেঞ্জ হবে এবং একটি ডিফারেন্স স্টাইলে সেটি ডিসপ্লে হবে। তো এই কারণে এখানে হুবার লিখলাম। দেন এখন আমরা এখান থেকে যে কাজটি করব, এখন আমরা এখানে এই কোডটুকু এখান থেকে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে এখন আমরা এখানে লিখে দিচ্ছি WIDTH width, দেন কোলন দিয়ে আমরা উইডথ দিয়ে দিচ্ছি এখানে সাপোজ 300 পিক্সেল।
দেন এখন এখান থেকে আমরা দ্বিতীয় যে ডিপটি আছে সেটি রিমুভ করে দিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো থাকলেও কোনো সমস্যা নেই। ফাইলটিকে সেভ করছি, HTML select করে দেব। দেন এটিকে আমরা একটি নির্দিষ্ট নেম দিয়ে সেভ করব। আমরা এটির একটি নির্দিষ্ট নেম দিচ্ছি, TRANSITION transition 1 নামে সেভ করলাম। যেহেতু পরবর্তীতে আমি আরও কিছু ট্রানজিশন ইফেক্টের ব্যবহার আপনাদের দেখাবো, তো আমি সেভ করছি। আমার ফাইল সেভ কমপ্লিট। তো এক্সিকিউট করছি। আপনারা জানেন কিভাবে এক্সিকিউট করতে হয় ফাইলকে, HTML ফাইলকে নোটপ্যাড প্লাস প্লাসের মাধ্যমে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে খুব চমৎকারভাবে আমাদের ডিসপ্লেতে একটি আউটপুট অলরেডি চলে এসেছে। তো এখন আমরা প্রপারলি আউটপুট দেখতে পাবো। আমরা যখন মাউসের কার্সার এখানে নিয়ে যাব, আমরা মাউসের কার্সার নিয়ে যাচ্ছি, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে খুব চমৎকারভাবে আমরা ট্রানজিশন ইফেক্টটি অ্যাপ্লাই করতে সক্ষম হয়েছি আমাদের এই অবজেক্টটির পর। আমরা যখন মাউসের কার্সার নিয়ে যাচ্ছি, এটি কিন্তু একটি ডিফারেন্ট শেপে, একটি ডিফারেন্ট স্টাইলে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। তো এখন এখান থেকে আমরা ব্যাকএন্ড থেকে যদি একটু কোড চেঞ্জ করি, আমরা এখানে উইডথ 300 আছে, আমরা এখানে যদি 500 করে দেই, 500 করে দিলাম। দেন এখন এখান থেকে আমরা ট্রানজিশন উইডথ 3 সেকেন্ড আছে, এটিকে যদি আমরা একটু ডিক্রিজ করে 2 সেকেন্ড করে দেই, সেভ করছি, পেজটিকে একটু রিলোড দিচ্ছি। দেন মাউসের কার্সর যদি এখানে নিয়ে যাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা যে উইডথ দিয়েছিলাম 500, সে 500 উইডথে সে ডিসপ্লে হচ্ছে এবং আগের চেয়ে কুইক কিন্তু 2 সেকেন্ডের মধ্যে আমাদের পুরো ট্রানজিশন প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। আমরা চাইলে এটিকে আরও ইনক্রিজও করে দিতে পারি ডিউরেশন। আমরা এখানে যদি 10 সেকেন্ড দেই তাহলে কিন্তু খুব স্লোলি সে মুভ করবে। আমরা একটু রিলোড দিচ্ছি, মাউসের পয়েন্টার নিয়ে গেলাম, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে খুব আস্তে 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 সে কিন্তু 10 সেকেন্ড সময় পরে সে নির্দিষ্ট ট্রানজিশন ইফেক্ট পূরণ করছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এ ধরনের চমৎকার ট্রানজিশন ইফেক্ট আপনারা এই CSS3-র মাধ্যমে আপনারা করে নিতে পারেন।